আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি আজকে রান্না করব গুলশা মাছ দিয়ে আলু টমেটো দিয়ে মটরশুঁটি দিয়ে। চুলায় কড়াই বসাচ্ছি, কড়াইতে তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। বন্ধুরা পেঁয়াজটা আমি সুন্দর করে একটু নরম করে ভেজে নেব এখন। বন্ধুরা আমি পেঁয়াজটা নরম করে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম আদা রসুন জিরা পেস্ট। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু পানি অ্যাড করে দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন তরকারিটা সুন্দর করে কষিয়ে নিছি, মশলায় তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি আলুগুলো দিয়ে দেবো। আমি আলুগুলো এইভাবে কেটে নিছি ছোটো ছোটো লম্বা লম্বা করে। আলুটা ভালো করে নেড়ে চেড়ে এখন আমি ডেকে সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন আলুটা সুন্দর করে কষিয়ে নিছি। এখন আমি দিয়ে দেবো দুইটা টমেটো কেটে দিছি, কিছুটা কাঁচামরিচ, আর দিয়ে দেবো মটরশুঁটি। এটাকে আর একটু কষিয়ে তারপরে ঝোল অ্যাড করে দেবো। বন্ধুরা তরকারিটা কষিয়ে নিছি, মাছগুলো অ্যাড করে দেবো। মাছটা একটু কষিয়ে তারপরে আমি ঝোল অ্যাড করে দেব।
বন্ধুরা, আমার তরকারি কষানো শেষ, এখন আমি পানি অ্যাড করে দেব। বন্ধুরা, টমেটো দেয়, মটরশুঁটি দেয়, আলু দিয়ে আমার গুলশা মাছ রান্না যদি আপনার কাছে ভালো লেগে থাকে, আপনাদের কাছে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমি ভালো করে তরকারিটা রান্না করে নেব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, লবণ টবণ সব ঠিক আছে, আমার তরকারি রান্না প্রায় শেষ। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দেব। আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। বন্ধুরা দেখুন, আমার তরকারি রান্না শেষ, এখন নামিয়ে আমি পরিবেশন করব।
এই বাথরুম।
এটা।